আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করবো সকলে অনেক ভালো আছেন। আমি জানি আমার মতো হয়তো অনেকে দুই জিবি র্যামের মোবাইলে গেম প্লে করেন, কিন্তু কখনো কি আইফোনের সাথে আপনারা ভার্সেস করছেন? না, আইফোন আবার যেন তো না, আইফোন ফিফটি প্রো। আজকে আমার অপোনেন্টে যে প্লেয়ার আর কি, আমার বিপরীতে আমার এনিমি, সে কিন্তু আমারই টিমমেট তাহসিন ভাই। ছবিতে আপনারা যাকে দেখতে পাচ্ছেন ইনি তাহসিন। তো ওনার সাথে গেম প্লে করি জাস্ট, এটা জাস্ট এমনি মজার জন্য, মানে আপনাদেরকে দেখানোর জন্য যে যারা গেম প্লে পারে আর কি, তারা দু জিবিতেও পারে, পিসিতেও পারে, আবার মানে সবখানেই খেলতে পারে। আর যারা পারে না এদের কাছে মানে মানে লাখ টাকার ফোন দিলে ওরা গেম প্লে করতে পারবে না। সুতরাং এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, এনজয় করো, আর ভালো লাগলে অবশ্যই ছোটো ভাইটাকে সাপোর্ট করো। ধন্যবাদ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।